হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে এই বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় আড়াই হাজার বছর পূর্বে। পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে।
পার্লামেন্টে হাসিনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি মুক্তিযুদ্ধের গল্প করেন, মুক্তিযুদ্ধ নয় মাস আপনি কোথায় ছিলেন? সেই রাগে আমাকে পাঁচ বছর সাত মাস জেল খাটাইছে, আমাকে নিয়ে যায় মেরে দাঁত সবগুলো ভেঙে ফেলেছে, বাপ বাপকে ছাড়েন না।
আমাকে অনেকেই করছিলেন এই রুমিন ফারহানারে নিয়ে এপিসোড করতে, মেলা দিন থেকে ভাবছিলাম করবো না, কিন্তু সে তার লিমিট ক্রস করেছে। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন? মার্শাল্লাহ, অভিনন্দন। আর একজন আছে ফজু পাগলা। তো আপনি এত ফাউল করেছেন রুমিন যে আপনারা নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল।
ভিপি নূর, নাহিদ হাসনাত, জামাত শিবির চরমোনাইয়ের নেতৃত্বে বিএনপির বিরুদ্ধে আর একটা বিপ্লব হবে।
সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য আসলে যারে ধরে তারে মনে করেন যে খিচুড়ি রাইন্দা ছাড়ে, এটা আপনারা খুব ভালো করে জানেন। অবশেষে কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির একজন টপ লেভেলের নেত্রী, হ্যাঁ, যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এমন এমন কিছু কথা বলেছে বিএনপির এই টপ লেভেলের নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা, তার একটা কথাই কিন্তু গোটা সোশ্যাল মিডিয়া কেঁপে উঠতো এবং কি সবাই তাকে সমর্থন করতো। একের পর এক কিন্তু সে ভালোবাসা কুড়িয়ে বেরিয়েছে সকল প্রকার মানুষের কাছ থেকে। কিন্তু ইতিমধ্যেই আওয়ামী লীগ বিদায় হওয়ার পর থেকে ব্যারিস্টার রুমিন ফারহানার কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করে এবং নানান আলোচনা সমালোচনার জন্ম দেয়। যেমন বিএনপির আরো একজন নেতা রয়েছে ফজলা পাগলা নামে সবাই এখন বর্তমানে তাকে চেনে। অবশেষে তিনি কিন্তু বাংলাদেশে নতুন করে আওয়ামী লীগকে আবার উজ্জীবিত করার জন্য, অবশ্যই সে কিন্তু আবার নতুন করে আওয়ামী লীগকে উজ্জীবিত করার জন্য আওয়ামী লীগের পক্ষে নানান ধরনের সাফাই গেয়ে যাচ্ছে। যদিও বিএনপির জন্য এটা বিশাল ধরনের দুঃসংবাদ হতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, অবশেষে পিনাকি ভট্টাচার্য তিনি কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। দর্শক, তাছাড়াও জানতে পারবেন আজকের এই ভিডিওর ভিতরে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
তো রুমিন ফারহানা কইছে যে বত্রিশ নাম্বার ভাঙ্গা আছিল বিভৎস রকমের বাজি, এই এতটুকু বিভৎস রকমের মববাজি। তো এটা শুনেন, ওর কথা শুনেন।
বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করা লোক, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে, দেখেন। তো সেই হিসেবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনা লেসপেন্সারি করে পুষে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন? মার্শাল্লাহ, অভিনন্দন। আরেকজন আছে ফজু পাগলা।
তো আপনি এত ফাউল করেছেন রুমিন যে আপনারা নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল। তারপরেও আমার একটা স্ট্যান্ডার্ড আছে না, আমি ধরি না সবাই, আপনাকে না ধরলে হচ্ছিল না। তো যাই হোক, আমি করছিলাম না মায়া কইরা আর কি, চোখ খোলা যায়। কিন্তু বত্রিশ নম্বর ভাঙাকে বিভৎস বাজি ওইয়া টুকু মগবাজি, এই মগবাজি না মগবাজি কয় ঠিক থাকতে পারলাম না। বত্রিশ নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম, এখন আছে ফেসবুকে, দেখেন শুনেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেবো আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন, ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন, গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন। ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন। আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে। আসেন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বুলডোজার আমি জোগাড় করছিলাম, হ্যাঁ, আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি বত্রিশ নম্বর ভাঙার। ওইখানে হিন্দি গান গায়ে নাচা নাচে হয়েছে রুমিন, হ্যাঁ হয়েছে কিনা জানি না, নাচা নাচে আপনি একাই হিন্দি গানের সাথে করবেন, হ্যাঁ ইন্ডিয়ার ঠিক নিছেন জন্য। বত্রিশ নম্বরে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহু আকবার কইয়া, নারায় তাকবীর কইয়া। আপনি মনে হয় তখন ইয়ানপসি ইয়ানপসি পড়িছিলেন, তাই খেয়াল করতে পারেন নাই। শুনেন এখন, এবার বুঝেছেন তো কেন এই ফ্যাসিবাদের চিহ্ন ভাঙার টাইমে আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হয়েছিল? হিসাব কইরা কথা বলবেন। আপনার দল নাকি ক্ষমতা যাবে, হ্যাঁ নির্বাচনী ম্যানিফেস্টো দেন, বত্রিশ নাম্বার যারা ভাঙিছে তাদের বিচার করিবেন। আজকাল যারা মগবাজি যারা করিচ্ছে তাদের বিচার করবেন। ক্ষমতা থাকে লিখে দেন, সাহস থাকলে আপনার দলের কন আমার নামে মামলা দিয়েন, আমি ডিফেন্ড করবো না, আমি ভাঙছি ফাঁসি দিয়েন, হ্যাডম থাকলে আমার ফাঁসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাঁসি দড়ি গলাত নিমু। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলা আর একটা বড় চান্স পামুনি, ওই মৃত্যুকে জনগণ শহীদ মৃত্যুর মর্যাদা দিবে। আচ্ছা কন তো এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হ্যাঁ কোন কোন জায়গায় ব্যথা? আমরা যখন রাজনীতি না করে দৌড়ে নিখাইতেছি তখন রুমিন ফারহানা টকশো মাথায় বেড়াইতেছে, সংসদে যাচ্ছে, এমপি হচ্ছে, হাসিনার কাছে প্লট চাইছে, শুধু তাই না শ্রীরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। কোকিল কাকের বাসা ডিম পাইরা যায়, কো কাক নিজের বাচ্চা মনে করে পালে। আওয়ামী লীগের সাউ রুমিন ফারহানা বিএনপি ডিম পাড়িছে, ও বিএনপি বড় করিচ্ছে আওয়ামী সাউ। আর একটা আছে ফজলু পাগলা, যারে নাকি তারেক রহমান নাকি ডরায় আর কি, হ্যাঁ ওই নিজেই কইছে।
দশ দিন আগে আমার ওয়াইফকে রাত্র দুইটার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট, আমি তো এটা মাইকে কইতেছি কথাটা, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না, ফজলু ভাই মেজাজটা ঠিক আছে কিনা বুঝালো আগে।
একটা জিনিস দেখেন, মজার জিনিস আপনারা দেখেছেন মনে হয়, তারপরে দেখেন।
রুমিন আর শামীম ওসমানের খাতির দেখেন, শামীম ওসমানের বোন লাগে রুমিন, এটা দুজনেই স্বীকার করেছে। তাই আবার আমরা তাই আমরা রাজনীতি না কইরা দৌড়ে নিখাইলেও রুমিন বহাল তবে বাংলাদেশে থাকে। দেখেন শুনেন,
ভাই কি বলছিলেন?
আমরা রুমিন ফারহানাকে খুঁজে পাচ্ছি না। ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক দুটি ওর দিকে থাকে, ওর কথাই সবাই শুনে।
তার কথা শোনার জন্য সাজে?
অবশ্যই এমন ভাবে সেজে থাকবে যাতে সবাই ওর দিকে তাকিয়ে থাকে।
আর কিছু ভালো না? কথা সুন্দর করে বলো না?
কথা তো ভালোই বলে আমাদের ছোট বোন যখন, আমার ব্ল্যাক বোন হিসেবে পছন্দ করি।
আপনি কি তাকে পছন্দ করেন? শামীম ভাইয়ের কেমন লাগে? এটা রাজনৈতিক উত্তর না, ব্যক্তিগত উত্তর।
শামীম ভাই তো আমার বড় ভাই, মানে আমাদের তো আসলে বহুত পুরানো আমাদের পারিবারিক।
ফ্যামিলিগত বড় আসলেই বড়।
এখন প্রশ্ন উঠতে পারে যে বিএনপি কেন এই সমস্ত বয়ান, আওয়ামী বয়ান সহ্য করছে এই রুমিন আর এই ফজু পাগলার? কারণ এটা বিএনপির পলিসি। বিএনপি মনে করে এই যে এই যে আওয়ামী লীগের ভোটগুলো সে টেন বেগলে বইলা, বিএনপির এটা এটা সেন্ট্রাল ডিসিশন, খুব ভালো ডিসিশন করে, ওখানে বুদ্ধি বেশি তো সেই জন্য ভালো ভালো ডিসিশন নেয়। আওয়ামী লীগের ভোট টানবি, কিন্তু বিএনপির যারা আগে ভোট দিত তারা কি দিবি ভোট? দিবি না। হ্যাঁ, তারা জিন্দেগি ভোট দিবি না। তো বিএনপির বুদ্ধি বেশি হইলেও আক্কেল কম, ভোট আগাবি আর হাজারে হাজারে লাখে লাখে রিলস বেরোবি। বিএনপি নেতারা আওয়ামী লীগ, মুজিব এদেরকে নিয়ে কি কি বন্দনা করেছিল। বিএনপি বড় দল, তাই ওদের বড়, এই নিয়ে ওদের গর্ব আছে প্রচুর। হ্যাঁ, এতই বড় যে নিজেই মারতে পারে। আর যাই হোক, আবার রুমিন ফারহানা ফিরে আসি। যমুনা টিভির টক শো রুমিন ফারহানা করছে যে উনি নাকি এখন একা রাতে বাইরে বাইরেতে ভয় পায়, আগে ভয় পেত না। গত পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে নাকি তাকে ভয় পেতে হয়নি, অনেক বছর পর নাকি ভয়টা তাকে পাইতে হচ্ছে। শুনেন,
আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত পনেরো বছর বলি নাই। সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন।
তার মানে সে নিরাপদ ছিল আওয়ামী লীগের আমলে। আচ্ছা আমরা দেখি আওয়ামী লীগ আমলে কারা নিরাপদ ছিল। রুমিন ফারহানার নিজের মুখেতেই শুনি, শুনেন।
বাংলাদেশে গত পনেরো বছর কেউ নিরাপদ ছিল না, না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, না বৌদ্ধ, কেউ নিরাপদ ছিল না। থাকলে ভোট, গেলে জমি, এই ছিল তাদের মূল মন্ত্র। হ্যাঁ, নিরাপদ ছিল যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত, যারা আওয়ামী লীগের লুটপাটের সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের ভাগ বাটোয়ারার সঙ্গে যুক্ত, তারা নিরাপদ ছিল।
তার মানে রুমিন ফারহানা আওয়ামী লীগের লুটপাটের সহযোগী ছিল। না না, আমি বলি নাই, রুমিন নিজেই কইছে ইনকে করে ধরা খাবি উই, বেশি কথা কইলে তাই হয়। শেক্সপিয়ারের একটা নাটক ছিল টেমিং অফ the শু, এটা বাংলা করেছিল মুখরা রমণী বশীকরণ, হ্যাঁ বুঝছাও তো? শেক্সপিয়ার না, শেক্সপিয়ার, বুঝেছাও তো? ইকে করে ওই ওই মুখরা রমণী বশীকরণ হবি। কিন্তু কথা হইতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে প্রফেসর ইউনূসের সরকারের আমলে তার উপরে কখনো বিন্দু মাত্র কোনো আক্রমণ হয়েছে হয়নি তো। অথচ যে আওয়ামী লীগের শাসন আমলে নিরাপদ ছিল বলে দাবি করছে, সেই সময় তার বাসায় আওয়ামী লীগের লোকজন আক্রমণ করেছিল। দেখেন,
আমি রুমিন ফারহানা, আমার বাসার সামনে একদল ছেলে লাঠি হাতে বিশ্রী গালি দিয়ে আমার বাসার সামনে গালি গেট ভাঙচুর করে গেল। তারা বলতেছে, এই রুমিন, নোংরা একটা গালি দিয়ে তুই নাম নিচে, এক্ষুনি আমার বাসার সামনে গেল। আপনারা এলিফ্যান্ট রোডে আসেন, আমি আমার মার সঙ্গে একা থাকি।
তারা এখনো রাস্তায় গোলমাল করছে, ভীষণভাবে চিৎকার করছে। আমি বারান্দায় যেতে পারছি না, বারান্দায় যাওয়ার মতন অবস্থা নেই। তারা ইতিমধ্যেই আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে, আমাদের বোনদের রক্ত ঝরিয়েছে, আমাদের স্টুডেন্টদের রক্ত ঝরিয়েছে। তারা আমার পুরো বাসা আমি অন্ধকার করতে বাধ্য হয়েছি, তারা নিচে গেট ভাঙছে। আপনারা দেখুন, আপনারা আসুন, আপনারা একটা ব্যবস্থা নিন, একটা ব্যবস্থা নিন আপনারা।
শুধু তাই না, সেই আক্রমণ হয়েছিল রাতের বেলাতেই, আবার দিনের বেলায় তার গাড়িতেও হামলা হয়েছিল, সেটাও আওয়ামী লীগের আমলে। দেখেন
হঠাৎ করে আমার গাড়ি ঘিরে ফেলা হয় চারপাশ থেকে এবং ভয়ঙ্করভাবে তারা আজে বাজে কথা বলতে থাকে, গাড়িতে বাড়ি দিতে থাকে। ওনারা যারা গাড়ি ঘিরে ছিল, আমি বলি গুন্ডা লীগের সদস্যরা, গুন্ডা লীগের সদস্যরা পিছিয়ে পড়ে, যার ফলে আমি প্রাণে বেঁচে যাই।
কেঙ্কা মিশা কথা কয়, দেখেছেন? দেখেছেন তো? উকিলরা নাকি মিশা কথা না কইলে থাকতে পারে না, ওদের পেটের ভাত নাকি হজম হয় না। ওই বড় উকিল হয়েছে তো সেজন্য বেশি মিশা কথা বেড়ায়, খালি ফসাদ ফসাদ করে বেড়ায়। রুমিন এমন কোন অকথা কুকথা নাই যে বলে না এই প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে। আমি আর সব কয়টা দেখাইলাম না, কয়টা দেখাই। উই কইছে যে এই সরকার নাকি নির্লজ্জ,
নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে। নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে। ঠিক রাজনৈতিক সরকার যা করে, এই সরকারও সেই নোংরামিতে যুক্ত হলো।
শুনেছেন? তাও কুটি কইছে এক নাম্বার আওয়ামী লেসপেন্সার নাজমুলের শোতে গিয়া ভাই ভাই করে কইতেছে, নাজমুলের ভাই লাগে। এই নাজমুলের বাটাম ভেঙে দেওয়ার কথা ছিল, ওই টকশো করে কেমনে? হ্যাঁ, ওক দেখেন না আপনারা, ওই কেমনে যায় কেমনে রাস্তা দিয়া, ওর বাটাম ভেঙে দিবেন যেটি দেখবেন একেবারে হারাম জাদা। আবার টকশো করে। আবার দেখেন কইতেছে খুব খারাপ নির্বাচিত সরকারও নাকি অনির্বাচিত সরকারের সাথে ভালো। শুনেন,
আমি শুধু একটা কথাই বলবো, অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার হয়। প্রশাসন নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। আমি কনজারভেটিভ বলছি পঞ্চান্নটা, নূর ভাই বলেন একশোটার মতো, মানে নিবন্ধিত অনিবন্ধিত সকল দল নির্বাচন চায়, সেনাবাহিনী নির্বাচন চায়। নির্বাচন চায় না শুধু এই সরকার, বিদেশিরাও
বিদেশিরাও যারা বিনিয়োগকারীরাও ফরেন ফ্রেন্ডসরাও ইলেকশন চায়।
চায়।
তার মানে আওয়ামী লীগের সরকার তো প্রফেসর ইউনূসের সরকারের সাথে ভালো। দুই হাজার চব্বিশের নির্বাচন তো হয়েছে, যেমনই হোক হয়েছে তো নির্বাচন, তাই না? তো একটা নির্বাচিত সরকার কম ভোট পেলেও তো পাইছে তো ভোট, তাই না? ওটা নির্বাচন করে আসিছে, ভালো হোক খারাপ হোক, বিদেশিরাও তো মেনে নিছে, তাই না? বিদেশিদের মানানোর জন্য তো দেওয়ানা হয়ে গেছে, বিদেশিরাও নাকি ভোট চাইতেছে। তো রুমিন ফারহানা হাসিনা কাইনা বসাক। হ্যাঁ, আর রুমিনের ধারণা ওই ইলেকশনে জিতবি, রুমিনের ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে ওই গোয়ার আইবি, আমি কয়ে দিলাম, লিখে রাখেন।
ভিপি নূর, নাহিদ হাসনাত, জামাত শিবির চরমোনাইয়ের নেতৃত্বে বিএনপির বিরুদ্ধে আর একটা বিপ্লব হবে, সোজা সাপটা কথা এটাই। তো এখন আমরা বিশ্লেষণ করবো ভিপি নূরের একটা বক্তব্য। ভিপি নূর বলছেন, সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবার গণঅভ্যুত্থান ঘটতে পারে। আচ্ছা, তো সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে গণঅভ্যুত্থান ঘটবে কি আওয়ামী লীগের বিরুদ্ধে আবার? না, আওয়ামী লীগ তো নাই, পালিয়েছে, সরকারও নাই, বিরোধী দলও নাই, সরকারি দলও নাই। তাহলে আবার যদি কোনো গণঅভ্যুত্থান ঘটে সেটা কার বিরুদ্ধে ঘটবে? ইউনূসের বিরুদ্ধে ঘটার কিছু নাই, কারণ ইউনূসরা ওই ক্ষমতা টিকে টিকিয়ে রাখতেই যাইবেন না।
একটু ঝামেলা দেখলে তিনি চলে যাবেন, বিদেশে চলে যাবেন। তাহলে এই তড়িঘড়ি নির্বাচন, সংস্কারবিহীন নির্বাচন করলে গণঅভ্যুত্থান ঘটবে কার বিরুদ্ধে? বিএনপির বিরুদ্ধে। তাই ভিপি নূর যে গণঅভ্যুত্থানের কথা বলছেন সেটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে গণঅভ্যুত্থান। দেখেন নূরের প্যারাডাইম শিফটটা দেখেন, সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণঅভ্যুত্থান করতে পারে। যে নূর বলতেন যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, মানুষ নির্বাচন চায়, দ্রুত নির্বাচন চাই, এই কিছুদিন আগে বলেছেন আমির খসরুদের সাথে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে। সেই ভিপি নূর এখন বলছেন যে তড়িঘড়ি নির্বাচনে গেলে গণঅভ্যুত্থান ঘটবে, মানে খবর আছে, এটা একটা থ্রেট। সংস্কারবিহীন তড়িঘড়ি দ্রুত নির্বাচন দিতে চান, আমরা কিন্তু গণঅভ্যুত্থান ঘটাই দেবো। ভিপি নূর এটাই বলছেন কার্যত। তাহলে দেখেন যে ভিপি নূর কোন জায়গা থেকে ফিরে এসে এখন কোন রোল প্লে করছেন। অসাধারণ, মজার না? চমৎকার। আমরা কিন্তু ভিপি নূরকে এই বুদ্ধি দিয়েছিলাম, এই লাইনে আনতে চেয়েছিলাম, এসেছে এখন। আর যদি কোনো গণঅভ্যুত্থান হয় এটা তরুণদের নেতৃত্বে হবে। হ্যাঁ, ডেফিনেটলি ভিপি নূর এখন বাংলাদেশের চারটা রাজনৈতিক দলের মধ্যে অন্যতম বা ফোর্থ লার্জেস্ট পলিটিক্যাল পার্টির প্রধান। এটা একটা বড় অর্জন। এই সাবেক ভিপিরা কোনো দল গঠন করে কিন্তু ফোর্থ লার্জেস্ট হতে পারেনি, কিন্তু ভিপি নূর হয়েছে। আপনি চারটা দলকে যদি গুরুত্বপূর্ণ বলেন, বর্তমান সময় আওয়ামী লীগের অনুপস্থিতিতে গণ অধিকার পরিষদকে আপনাকে ধরতে হবে। তো সেই জায়গায় সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণঅভ্যুত্থান করতে পারে, এই থ্রেট ভিপি নূর দিয়ে দিয়েছেন। এর মানে বিএনপিকে থ্রেট দিয়েছেন যে গণঅভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আপনাদেরকে পিটিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবো। This is V P Nur threat. সরাসরি বলা লাগে না, ট্রান্সলেট করে দিলাম। সংস্কার না করে তড়িঘড়ি করে নির্বাচনে গেলে দেশে আবার গণঅভ্যুত্থান করতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। কারণ এই কথা যেখানে বলেছেন সেখানে বিএনপি নেতারাও ছিল, মির্জা ফখরুল্লাহও ছিল, একটা সেমিনার, জাতীয় সেমিনারে বলেছেন। জুলাই নিরাপত্তার সাথে জাতীয় ঐক্য অপরিহার্য শীর্ষক জাতীয় সংলাপে অংশ নিয়ে তিনি কথা বলেন। এখন জাতীয় নিরাপত্তা নিয়ে কথা বলছেন, কিন্তু সবাই ঘুরে ফিরে নির্বাচন নিয়ে মন্তব্য করেছেন। তো এই জায়গাটা স্পষ্ট যে বিএনপি নেতাদের পাশে বসে এখন ধরে দেন আরেকটা গণঅভ্যুত্থান কিন্তু ঘটাবো ভাই, সোজা হয়ে যান। বিভিন্ন আসলে সাহসী। নূর বলেন, জাতীয় ঐক্যের মাধ্যমে নিরাপত্তাকে সুসংহত করা যেতে পারে। জাতীয় নিরাপত্তার জন্য বারবার যেসব আলোচনা আসছে, যেমন পার্বত্য চট্টগ্রাম, দেশ স্বাধীনতার পর থেকে এই অঞ্চলে অস্থিরতা দেখে আসছি, পঞ্চাশ বছরও সেটা নিরসন করতে পারিনি। গণঅধিকার পরিষদের সভাপতি বলেন, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রতিবেশী কিংবা পররাষ্ট্রনীতি পরিবর্তন হয়, সুতরাং আমাদের এখানে একমত হতে হবে যে কোন জায়গায় ঐক্য থাকবে। এখন ওইভাবে কার্যকর কোনো ঐক্যের কোনো সম্ভাবনা তো এখন আর নেই। সকাল সন্ধ্যা যারা ভোল পাল্টায় তারা পররাষ্ট্রনীতি সরকার পরিবর্তনে তো পাল্টাবে। দেখেন এই বাংলাদেশের ক্রাইসিসটা কি, দেখেন কোনো একটা বিষয়, হ্যাঁ রাজনীতি এমনই কোনো কোনো রং বদলায়, কিন্তু বাংলাদেশের রাজনীতি এতটাই বৈচিত্র্যময় যে আমিরে জামাতকে সকাল সন্ধ্যা এক এক কথা বলতে হয়। তিনি একবার বলেন যে নির্বাচন চাই, আর একবার বলেন কিসের নির্বাচন। তো এই যে প্রশ্নগুলো, it's very significant. দর্শক, গণঅধিকার পরিষদের সভাপতি বলেন, সরকার পরিবর্তনের সঙ্গে প্রতিবেশী কিংবা পররাষ্ট্রনীতি পরিবর্তন হয়। ভিপি নূর সকালে এক কথা বিকাল এক কথা বলেন এরশাদের মতো। এরশাদের নামই হচ্ছে যে সকালে এক কথা বিকালে এক কথা। এটা টোটাল বাংলাদেশের রাজনীতির একটা চরিত্র বা চিত্র। নূর বলেন, পতিত স্বৈরাচার আওয়ামী লীগের রাজনীতিতে কামব্যাক না করার প্রশ্নে সবাই পরিষ্কার অবস্থান নিতে হবে। অথচ বিএনপি চায় আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে আনা, অন্যথায় তারা কিন্তু বিদেশি শক্তির সঙ্গে ষড়যন্ত্র করে দেশকে অস্থিরতার দিকে নিয়ে যাবে। তা ভিপি নূর বুঝতে পারছেন।
কিন্তু বিএনপি আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়। কিসের অস্থিরতা? বিএনপি চায় অস্থির হোক, নির্বাচন দিয়ে চলে যাক। আর ভিপি নূর দিচ্ছেন, নির্বাচন দিলে কিন্তু গণঅভ্যুত্থান ঘটবে, এটাই সত্য। তড়িঘড়ি করে সংস্কার নির্বাচন দিলে গণঅভ্যুত্থান ঘটবে এবং সেটা হবে ভিপি নূর, জামাত, শিবির, চরমোনাই, হাসনাত, নাহিদদের নেতৃত্বে।
এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান? যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল তোলা দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন। কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল। সাতজন বীর শ্রেষ্ঠ, সবাই সামরিক বাহিনীর লোক, তাদের স্ট্যাচুগুলা উপর টাকায় নামায়া পা দিয়া পাড়াইয়া পাড়াইয়া বাংলো থুতু দিল, কেউ কিছু বললেন না। বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা, বীর উত্তম কারা, বীর বিক্রম কারা, বীর বীর প্রতীক কারা বন্ধুরা, মুক্তিযোদ্ধা কারা? আমরা আমরা এইখানে যারা বসে আছেন তারা, এইখানে যারা বসে আছেন তারা কি এই দেশে এইভাবে অপমানিত হয়ে মৃত্যুবরণ করতে চান? ভাইরে মন্টু ভাই, আপনি কত স্বার্থপর, আপনি তো গিয়া বাচ্চা গেছেন, আপনি তো মরে বেঁচে গেছেন আমার মন্টু ভাই। আমরা তো বাইচা রয়েছি অপমানিত হইয়া মরবার জন্য, আপনি মরে বাচ্চা গেছেন মন্টু ভাই, আমরা বাইচা রয়েছি গলায় জুতার মালা নেওয়ার জন্য, গালে জুতার বাড়ি খাওয়ার জন্য। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা শুনলেই মারতে আসে। আজকে শুনলাম একটা পরীক্ষা, একটা পরীক্ষা হয়েছে, আগের থেকে ইনকোয়ারি করাইছে, মুক্তিযোদ্ধার ছেলে যারা আছে, মেয়ে যারা আছে, তাদেরকে পাশ করতে দেওয়া যাবে না। আমি আজকে শুনছি বড় পরীক্ষা, সেই পরীক্ষা বিসিএস হতে পারে, সেই পরীক্ষা শিক্ষকের পরীক্ষা হইতে উঁচু স্তরের শিক্ষক, একদম রেড মার্ক, লাল কালি দিয়ে ক্রস দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি যে তারে কোনো চাকরি দেওয়া যাবে না। এই যে দেশ, এই দেশে কি আপনারা বাঁচতে চান মাথা নিচু করে নাকি প্রতিবাদ করে মরতে চান আপনারা বলুন? আপনাদের তো বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, যতই আমারে দেখেন আমি কিন্তু আপনাদের সবার চেয়ে ছোট না, আমারও সাতাত্তর বছর বয়স, আমিও আটচল্লিশ সনে জন্মগ্রহণ করা মানুষ। মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল তেইশ বছর, কাজে আমিও খুব ছোট মানুষ না, যে কোনোদিন চলে যাব। আপন ভাই আমার, আমার আপন ছোট ভাই ছয় বছরের ছোট, এই বাড়িতে আগের দিন মারা গেছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।